শুরু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় franchise league Indian Premier League IPL। এমনও অবস্থা হয় যে বিশ্বকাপের থেকে আইপিএলের হাইপটা অনেক বেশি থাকে। তো সেই দিক থেকে এবার বাংলাদেশে কিন্তু আইপিএলের হাইপ খুব একটা নেই বললেই চলে। গণমাধ্যমগুলোতে আলোচনা হচ্ছে না, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে না, কিংবা Cricket ভক্ত যারা আছে তারাও আসলে আইপিএল নিয়ে খুব একটা মাতামাতি করছেন না। এর কারণটা আসলে কি? আইপিএল কি অন্যান্য বারের মতো ওভাবে আয়োজন হচ্ছে না? আইপিএল সব ঠিকঠাক আছে, সব মতো ভালোভাবে আয়োজন হচ্ছে, কিন্তু এবারে আইপিএলে বাংলাদেশের কোনো ক্রিকেটার নেই। আর বাংলাদেশের ক্রিকেটার নেই বলেই কিন্তু বাংলাদেশের মানুষদের আইপিএল নিয়ে খুব একটা আগ্রহ নেই। যদি মাত্র একজন ক্রিকেটার থাকতো তাহলে কিন্তু আইপিএল নিয়ে বাংলাদেশের মানুষের আগ্রহটা অনেক বেশি থাকতো। আমরা বিগত সময়গুলোতে দেখেছি যে আইপিএলের নিয়মিত মুখ ছিলেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান। সবশেষ আইপিএলে মুস্তাফিজুর রহমান খেলেছিলেন চেন্নাই সুপার কিংসের হয়ে, সে কারণেই বাংলাদেশের চেন্নাই সুপার কিংসের দর্শক ছিলেন সবচেয়ে বেশি। এমনিতে যদি ওভারঅল হিসেব করি বাংলাদেশে কলকাতার দর্শক কিন্তু বেশি। এখানে মোস্ট প্রবাবলি কারণটা হচ্ছে সাকিব আল হাসান, কারণ সাকিব আল হাসান সবচেয়ে বেশিবার কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন এবং কলকাতা তিনবার শিরোপা জিতেছেন। তার মধ্যে দুইবার যেই শিরোপা জিতেছেন তার সেই দুইবারে সাকিব আল হাসানের কিন্তু অবদান আছে। কলকাতা কিন্তু সাকিব আল হাসানকে শুধুমাত্র ক্রিকেটার সাকিব আল হাসানের জন্য নেননি বা তার পারফরমেন্সের জন্য নেননি। আমার মনে হয় সেখানে আরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার বা বাংলাদেশের দর্শকদের যে বাজার সেটা ধরার জন্য, এবং সেই দিক থেকে তারা কিন্তু সাকসেসফুল। অর্থাৎ এই যে বঙ্গদেশের এই বাংলাদেশের মানুষ বা কিংবা বাংলা ভাষাভাষী যারা আছে তারা কিন্তু সাকিব আল হাসানের কারণেই কলকাতাকে সাপোর্ট করতেন এবং কলকাতার যে হিউজ ফ্যান সেটা কিন্তু এই সাকিব আল হাসানের কারণে তৈরি হয়েছে। সেই জায়গা থেকে এবার সাকিব আল হাসান আইপিএল খেলছেন না, তাই সাকিব ভক্ত যারা আছেন তাদেরও আইপিএল নিয়ে মাথা ব্যথা নেই। যদিও সাকিব আল হাসান খেলছেন না, এর কারণ সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ছিল সেই সময়টাতে, বা সাকিবের চোখে সমস্যা ছিল, চোখে সমস্যার কারণে তিনি আসলে ব্যাটিংটা ঠিকঠাক করতে পারছিলেন না, সেজন্য আসলে আইপিএলে তাকে সেভাবে পিক করা হয়নি। আর অন্যদিকে মুস্তাফিজুর রহমানের ইস্যুতে যেটা হচ্ছে, এনওসি নিয়ে হয়তো সমস্যা ছিল, বাংলাদেশ বিসিবি ফুল মানে পুরো সময়টা তাকে এনওসি দিতে চায়নি, বা গতবারও এনওসি নিয়ে সমস্যা হচ্ছিল, টুর্নামেন্টের মাঝপথে ফিরে এসে তিনি জিম্বাবুয়ে সফর করেছেন। মুস্তাফিজ চলে আসার পর আমরা দেখেছিলাম চেন্নাইয়ের কম্বিনেশন যেটা, সেটা কিন্তু একটু ওলট পালট হয়ে গেছিলো। তো সেটা কিন্তু টিম কিন্তু সেটার জন্য ভুগেছে। একটা টিম যখন 8-10 ম্যাচ 5-7 ম্যাচ যখন একই কম্বিনেশনে খেলে তখন একটা ধারা তৈরি হয়ে যায়, তখন সেখানে টিমটা ব্রেক হলে তখন কিন্তু তার ছন্দপতন হয়, যেটা চেন্নাই সুপার কিংসের হয়েছে। তো সেই জায়গা থেকে এবারও কিন্তু মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদকে নিয়ে অনেক আলোচনা হয়েছিল যে মুস্তাফিজকে শেষ সময়ে চেন্নাই না অন্য কোনো দল কেকেআরের কথা বেশি শোনা গেছিল যে কেকেআর নিতে পারে, লখনৌ থেকে নাকি তাসকিনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। যদিও তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এটা নিয়ে আসলে অফিসিয়ালি কিছুই বলেননি।
কিন্তু বাংলাদেশের Cricket ভক্তদের আশা ছিল যে শেষ পর্যন্ত হয়তো মোস্তাফিজ কিংবা তাসকিনের যে কোনো একজন থেকে একজন, অন্তত অন্তত একজন আইপিএল খেলবেন, কিন্তু সেটা হয়নি। আর সেটা না হওয়ার কারণে কিন্তু বাংলাদেশের যে দর্শক, সেটা কিন্তু বিরাট একটা অংশ আইপিএল থেকে বিমুখ হয়ে গেছে। তাদের ফোকাস এখন ঢাকা প্রিমিয়ার লিগ, তাদের ফোকাস এখন অন্যান্য দিকে। তো সেই দিক থেকে আসলে বাংলাদেশের যদি একজন ক্রিকেটারও খেলতেন তাহলে কিন্তু আইপিএলে বাংলাদেশের মানুষের আগ্রহটা অনেক বেশি থাকতো। আমি বলছি না যে বাংলাদেশের মানুষ আইপিএল দেখবেন না, বাংলাদেশের মানুষ আইপিএল দেখবেন, চোখ রাখবেন, কিন্তু সেটা আগের মতো না, আগ্রহ থাকবে না আগের মতো। সে আগের মতো আগে যদি 1 কোটি মানুষ যদি অ্যাপসে স্ক্রিনে আইপিএল দেখতো, সেটা এখন হয়তো 50%ও কমে যেতে পারে। তো সেই জায়গা থেকে আইপিএলের জন্য আসলে বাংলাদেশ মানুষের আগ্রহ তৈরি করার জন্য বাংলাদেশের ক্রিকেটার থাকাটা আসলে জরুরি ছিল আর কি। কিন্তু আসলে আমরা দেখি যে অন্যান্য দেশের তুলনায় অন্যান্য দেশের নর্মাল বা খারাপ ক্রিকেটার বা তুলনামূলক খারাপ ক্রিকেটারও আইপিএলে চান্স পান, কিন্তু বাংলাদেশের ক্রিকেটার চান্স পান না। এটা আসলে অনেকটা বলা যায় যে আসলে বাংলাদেশের প্রতি বিদ্বেষ কিংবা অন্য কোনো কারণ থাকতে পারে কিনা আমি ঠিক জানি না। তবে বাংলাদেশের এক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা এনওসিটা, ওই যে পুরো সময়ের জন্য এনওসি দেন না, বিসিবি এনওসি দিতে চায় না, তো সেটাও আসলে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো আসলে সেটাও মানতে চান না। এ কারণে আইপিএল থেকে বরাবরই বাংলাদেশের ক্রিকেটার একটু অবহেলার শিকার হন কিংবা বঞ্চিত হন। Hussain Arman, BD Cric Time.